আমাকে ভুলে যাওয়া সহজ নয় যেমন সহজ নয় বিশ্বযুদ্ধের দায় মাতায় নিয়ে বৃষ্টি স্নাত আমাকে ছাড়া সবই চুলায় ভাত রেখে ছয় ঘন্টার তরতাজা ঘুম কিভাবে চলে যায় শুক্র হতে শনি রবি সোম মঙ্গলে নামে বন্যা বুধিয়ার চর। বৃহস্পতির বুকে থমকে দাঁড়ায় দ্য গ্রেট রেড অব স্পট আমাকে ভুলে যাওয়া সহজ নয় যত বেশি তুমি ভুলে যাবে তত মনে পড়ে যাব তত মনে হবে মনে হয় এসব নিত্য নতুন অনুষ্ঠানে জোরে গিয়ে ওঠা পরিচিত গানে আমি আছি কিন্তু মূলত থাকা প্রয়োজন নয় আমায় ভুলে যেতে পুরো জীবনও যথেষ্ট সময় নয় যত ভুলে যাবে তত মনে পড়ে যাব ভুলে যাওয়ার সোজা নয় আমার ফটোকপি কপি করা শিট আমার বাসের লাশ আমার স্কেচ পরে যাওয়া চশমার কাজ সায়ানো ফাই টিকিট আমার চিনি বেশি দেওয়া চা আমার ফোনে যান্ত্রিক মা আমার পকেটে বাঁচানো ডিম ভাজা ভাত মুখে হাসি বুকে খা আমার মনোযোগী ক্লাসরুম আমার মগজে নষ্ট ধুম আমার বাহিরে বুদ্ধ ভিতরে হিটলার লাশের মড়কে ঘুম আমার প্রেমে ডুবে থাকা নারী আমার বোমেরাং আহাজারি আমার ফেলে আসা তাজা কাজলের চোখ কবিতা

আমার পিং ফ্লয়েড এর আমার মেঘ দল খুব ভালো আমার আটসেল ব্ল্যাক শিরোনামহীন সব হাসি মুখে ছিল আমার ধুলু জমা বই আমার বন্ধুরা সব কই আমার ভাল লাগে না মিথ্যে শহর রাতে ডাড়ালে রই আমার ধুলু জমা বই আমার বন্ধুরা সব কই আমার ভাল লাগে না মিথ্যে শহর রাতে ডাড়ালে